জুডোতে জাতীয় স্তরে তৃতীয় জলপাইগুড়ির সুব্রত। জুডোতে জাতীয় স্তরে খেলে জলপাইগুড়ির সুব্রত রায় সারা ভারতে তৃতীয় স্থান অধিকার করে। এই সাফল্যে খুশি তার প্রশিক্ষক থেকে পরিবারের সদস্যরা। এদিন দার্জিলিং মেলে নামার সাথে সাথে তাকে ফুলের মালা ও মিষ্টিমুখ করিয়ে ব্যান্ড পার্টি এনে সংবর্ধিত করা হয়। খেলাটি অনুষ্ঠিত হয়েছিল জম্মুতে। আন্ডার ফোরটিন ইয়ার্স ও আন্ডার সেভেন্টিন ইয়ার্স বালক বিভাগে অল ইন্ডিয়াতে চল্লিশ কেজি বিভাগে এই ছেলেটি ব্রোঞ্জ পদক পায়।
আপনার নাম আর পরিচয়টা আগে বলুন।
আমার নাম নীলেন্দু রায়, জলপাইগুড়ি জেলা বিদ্যালয় ক্রীড়া সংসদের আমি জেনারেল সেক্রেটারি।
বলছে কোথায় খেলা ছিল, কি বিষয়?
এ ও গেছিলো জুডো খেলতে, seventeen years boys group fourteen K forty K G বিভাগে জম্মুতে খেলা হয়েছিল এবং ও সেখানে অল ইন্ডিয়াতে থার্ড পজিশন পেয়েছে, ব্রোঞ্জ পেয়েছে। এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের। ন্যাশনাল স্কুল গেমসে আমাদের একটা জলপাইগুড়ির পদক, এটা আমাদের কাছে একটা বিশাল গর্বের ব্যাপার।
ওর কি নাম ওর বিস্তারিত?
ওর নাম সুব্রত রায়, ও ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের ছাত্র, হ্যাঁ, এবং খুব ভালো ছেলে।
বাংলা দলের হয়ে খেলে সে এই ধরনের সাফল্য অর্জন করেছে। প্রায় পাঁচ বছর পর এত বড় সাফল্য পেল জলপাইগুড়ি।
তো কেমন লাগছে, কিভাবে সাফল্য আনলে?
খুব ভালো,
হ্যাঁ
কি নাম,
খুব ভালো লাগছে,
হ্যাঁ, জোরে বল, একটু জোরে বলো।
খুব ভালো লাগছে।
আচ্ছা, কিভাবে সেই সাফল্য আনলা
কিভাবে খেলা হলো, কিভাবে হলো?
খেলা খেলা তো কি বলবো,
ঘাবড়াচ্ছিস?
বলছি যে তোমার
খেলা ভালোই।
ভালো হয়েছে, টাফ ছিল
আ- আগামী আশা কি?
হ্যাঁ।
খেলার মধ্যে কোনো টাফ ছিল যে এখন?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।